তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত সোহাগ তোমার কাছে পেতাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত সোহাগ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সেই যে কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহর বান্দার কলিজার টুকরা সন্তান বাবার কথা মনে মনে করে কান্দে আর বাবার কথা বলতেছে। ওই ব্যক্তি ডাক দেয়া কয়, মা রে মা, তুই কান্না করিস না রে মা, তোর কান্নার খবর না, তোর তো সুখবর রে মা, তোর বাবা রে আমার আল্লাহ কবরে জান্নাতের ফুলের বিছানা বিছায় দিছে রে মা। আমি জিন্দা মানুষ নিজ চোখে দেখা আসছি রে মা, তোর বাবার কবর থেকে এমন জান্নাতের গেরান দুনিয়ার কোন সেন্টের মধ্যেই গেরান নাই, দুনিয়ার কোন আতরের মধ্যেই গেরান নাই রে মা, তোর বাবা নিঃসন্দেহে জান্নাতি। তবে মা তোর কাছে আমার জানতে মনে চায়, ও মা, তোর বাবা দুনিয়ায় থাকাকালীন এমন কি আমল করছে রে মা, তোর বাবার আমলটা একটু আমারে ক, আমিও যেন তোর বাবার মতো জান্নাতি এরকম বিছানা পাইয়া যায়, আমিও যেন তোর বাবার মতো এরকম জান্নাতি হইতে পারি। মা রে তোর বাবার আমলটা একটু ক। ওই মেয়ে ডাক দিয়া বলে, ও হুজুর, আমার বাবার ওই রকম বড় কোনো আমল নাই গো হুজুর, তবে আমার বাবা সব সময় নামাজ কালাম পড়তো, যেমনই পারতো এরকমই পড়তো, কিন্তু আমার বাবার ঘরের মধ্যে একটা কালামুল্লাহ আছে, একটা কোরআনুল কারীম আছে। জোরে করেন সুবহানাল্লাহ। আমার বাবা এই কালামুল্লাহটা পড়তে পারতো না, মূর্খ মানুষ ছিল, কিন্তু প্রতিদিন এই কালামুল্লাহটাকে হাতের মধ্যে নিয়া উল্টায় একটা লাইনের মধ্যে হাত দিতে আর বলতো, এ বি বাত হয় আমার মাওলার, এই কথা আমার মাওলার, এ বি বাত হয় সাচ্চা, এই কথাগুলো আমার মাওলা যা বলছে সত্য বলছে। আমার বাবা এই কালামুল্লাহর প্রতিটা লাইনে লাইনে এরকম হাত টানতো আর কান্না করতো। আমার বাবার চোখের পানি গুলা পবিত্র কালামুল্লাহর উপরে পড়তো। হুজুর বুঝতে দেরি করলো না, কয় মারা মা, তোর বাপে যেই কালামুল্লাহরে ভালোবাসছে, তোর বাবা যেই কোরআন রে ভালোবাসছে, মা তোর বাবার ভালোবাসার কারণে আমার মাওলা তোর বাবার কবরটারে জান্নাতি বিছানা বিছায়া, জান্নাতি ফুলে সাজায়া, জান্নাতি খুশবু দিয়া তোর বাবার কবরটারে নিয়ামত দিয়া ভরপুর কইরা দিছে। এরে আমার আল্লাহ পারে কিনা? এরে আমাদের এইরকম কবর জান্নাতের বাগান হোক আমরা চাই কিনা? কারা কারা চাও লিল্লাহে তাকবীর। এরে আল্লাহর বান্দারা যদি চাও আমাদের এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা পবিত্র কালামুল্লাহর মাদ্রাসা, কি বলেন ঠিক কিনা? আমাদের এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত জিন্দা থাক আমরা চাই কিনা? কথা কও না, জোরে কও বাবা, আওয়াজ দাও। আমি মনে করি যে আওয়াজ দিবা, যে এখন আওয়াজ দিবা তার ঈমান আল্লাহ বাড়ায় দিবে। আমি মনে করি যে এখন আওয়াজ দিবা আমার আল্লাহ তার মৃত্যুর সময় ঈমান নসিব করবে। আওয়াজ দিবা তো বাবা, কোন ডানে বামে তাকানো যাবে না রে বাবা। যারা এই মাদ্রাসাটাকে চাও তোমাদের জন্য বড় খোশ নসিব রে বাবা। এই মাদ্রাসাটা তোমরাই করছো, আমি কিন্তু করি নাই। আমি কপাল পোড়া একটা টাকাও এখানে দিতে পারি নাই। লক্ষ লক্ষ টাকার ইট লাগাইছো, ফ্লোর করছো, মাদ্রাসার সাথে বাথরুম করছো, এই মসজিদ করছো, মসজিদে টাইলস দিছো। আমি কপাল পোড়ার কিন্তু নসিব হয় না রে বাবা, তোমরাই দিছো, কি বলেন ঠিক কিনা? তোমরা যারা দিছো তোমাদের জন্য খোশ নসিব আছে। আমার নবী কয় সুবহানাল্লাহ বলেন। আমার নবী কয় যারা এই মসজিদের জন্য, এই মাদ্রাসার জন্য একটা টাকা দান করছো গো, আমার আল্লাহ তাদেরকে এক টাকার বিনিময়ে দশ টাকা দিবে। সুবহানাল্লাহ। সত্য না মিথ্যা? এরে আমার নবী কইছে যে সত্য না মিথ্যা এটা? এজোরে বলেন, আমার নবী কি কখনো মিথ্যা কথা বলছে? আমার নবীর জিন্দিগিতে একটা মিথ্যা রাসূল নাই। আমার নবী কখনো মিথ্যা কথা বলে নাই। বাবারে কেমন সত্য, একে দশ গুণ কেমনে সত্য জানো? তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ নবীর একজন আদরের কন্যা ছিল, নামটা কি? ছোট্ট কন্যা, জোরে বলেন, আরো জোরে বলেন। এ মা বোন, তোমরা কান লাগা শোনো, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা ও মেয়ে, ফাতেমা ও মা, তুমিও মা, হাসান হোসেনও সন্তান আর তোমারও সন্তান, কি বলেন ঠিক কিনা? শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মা, তুমিও মা, তোমার ঘরে বাইরে ডিপজল, আর মামুনুল হকের ঘরে, মামুনুল হকের মার ঘরে বাইরে হয় কি যুগের শ্রেষ্ঠ শাইখুল হাদিস, সুবহানাল্লাহ বলেন। বুখারীর উস্তাদ, বুখারীর হাফেজ বাইরে কান্না, সুবহানাল্লাহ। ওই ফ্যামিলিতে যত মানুষ আছে সবগুলো কোরআনে হাফেজ, সুবহানাল্লাহ বলেন। ও মা, তুমিও মাইকের কাছে কান লাগাও, যুবক ভাই, বৃদ্ধ বাবা, তুমিও মাইকের কাছে কান লাগায় দাও। মা অসুস্থ, ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, কিন্তু আমি এত অসুস্থ, আমার কেন যেন মনে চায় একটা আনার খাইতে, মনে হয় যেন আমি একটা আনার খাইলে আমার মাওলায় আমারে সুস্থ বানায় দিবে। আরো জোরে কন, আরো জোরে আওয়াজ দেন। আরে বাবা, তোমাদের হেদায়েতের জন্য, আমার নিজের হেদায়েতের জন্য এই কথাগুলো বলতেছি। ফাতেমা কয়, স্বামী গো, যদি একটা আনার আনতেন, যদি আমি খাইতে পারতাম, তাহলে আমার মনে হয় অসুস্থতা সাইরা যাইত, আমি সুস্থ হয়ে যাইতাম। স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিভাবে আনার আনবো, আমার কাছে এইরকম টাকা পয়সা নাই। ফাতেমা বলে, আমার গায়ে একটা চাদর আছে, রেশমি চাদর, বাজারে নিয়ে যান, বাজারে নিয়ে বিক্রি করেন, দেখেন এটা দিয়ে যা হয় অন্তত একটা আনার হইল আইনেন। আল্লাহ নবীর জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যার কথা অনুযায়ী রেশমি চাদরের এই যে রেশমি পোশাকের যেই চাদরটা, এটা নিয়ে বাজারের মধ্যে গেল। বাজারে গিয়ে এটাকে বিক্রি করলো। বিক্রি করার পর ওই পয়সা দিয়ে একটা আনার কিনছে, ওই পয়সা দিয়ে একটা আনার কিনছে, করে অসুস্থ বিবি, বিবির জন্য কিনছে, বিবির জন্য নিয়ে যাবে, বিবিরে খাওয়াবে, স্বামী তৃপ্তি ভরে। বিবি যদি একটু সুস্থ হয় স্বামীর কাছে শান্তি লাগে কিনা? ঘরে যার বিবি অসুস্থ সে জানে তার ঘরটা কেমন, আর যার ঘরে বিবি নাই সে জানে তার ঘরটা কেমন যেন শূন্য। কি বলেন ঠিক কিনা? এই জন্য বাবা বিবি বড় নিয়ামত, কি বলেন ঠিক কিনা? হযরতে আলী ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে একটা আনার নিয়ে রওনা দিল। যখন বাড়ির মধ্যে রওনা দিতেছে, পথের মধ্যে একজন আগন্তুক মুসাফির এসে হাজির। আলী রে কয়, আলী রে কই যাও? কয় বাজারে গেছিলাম। কয় কি করছো? কয়েকটা আনার কিনছে, আমার বিবি অনেক অসুস্থ, বিবির বলে আনার খাইতে মনে চায়, বিবি যদি আনারটা খায় বিবি নাকি বলে সুস্থ হয়ে যাইবে। কয় আলী রে, তোমার বিবি ফাতেমা কয়দিন অসুস্থ, তার চাইতে আমি আরো বেশি অসুস্থ। আলী রে, যদি আমার একটু আনার খাওয়াইতাম মনে হয় আমিও সুস্থ হয়ে যাইতাম। আল্লাহ পাঠাইছে, কে পাঠাইছে? কেন? আগন্তুক ব্যক্তি সাধারণ কোন মানুষ নয়।
আগন্তুক ব্যক্তি আলীরে পরীক্ষা করে, আলী আনার তো একটা, যদি আমার অর্ধেক খাওয়াইতা তাহলে আমি একটু সুস্থ হইতাম, তোমার বিবির অর্ধেক খাওয়াইও সেও একটু সুস্থ হইত। আলী কয়, অর্ধেক যেহেতু চাইছো দেই, আল্লাহর জন্য দেই। সুবহানাল্লাহ, আল্লাহর জন্য দেই বলে আলী অর্ধেক আনার তারে দিয়া দিল। ওই ব্যক্তি অর্ধেক আনার খায়া কয়, আলী রে অর্ধেক মনে হয় সুস্থ হইছি, বাকি অর্ধেকও যদি খাওয়াইতা আলী রে মনে হয় পুরাটা সুস্থ হয়ে যাইতাম। কাদেরে কুদ রত্তদারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, তুহি কাদের জলিলুল্লাহ নিগাহদার। জোরে জোরে বলেন না মারহাবা। আলী রে কয়, আলী যদি আরো আধাটা খাওয়াইতা আমি পুরা সুস্থ হইয়া যাইতাম। আলী কয়, যদি তুমি সুস্থ হও তাহলে তোমারে খাওয়াইতে পারি, সমস্যা নাই, না হয় তোমাকে দান করে দিলাম। তবে দান যদি করি, আমার আল্লাহ কোরআনে কইছে এক টাকার বিনিময়ে দশ টাকা দেয়। আরে আমি যদি তোমার একটা খাওয়াই, আমার আল্লাহ আমার দশটা দিবে। আলী কথা বলে বাকি আদাটাও খাওয়াইয়া দিল, খাওয়াইয়া দিছে আর আগন্তুক ব্যক্তি চইলা গেছে। আলী এবার বাড়িতে যায় খালি হাতে। আলী বাড়িতে খালি হাতে যায়, আর মনের মধ্যে বড় ভয়, মনের মধ্যে সংকোচ হইতেছে, আহারে বিবি একটা চাদর দিল, এটা বেচা বিবির জন্য একটা আনারে কিনলাম, আবার সেটাও মানুষকে খাওয়াইয়া দিলাম। বিবিরে যায় এখন কি জবাব দিব? বিবি যদি বলে, আলী মনের মধ্যে ভয় নিয়ে নিয়ে বাড়ির মধ্যে গেছে। বাড়িতে গিয়া দরজাতে টোকা দেয় দেয় না, টোকা দিলে তো এইরকম আওয়াজ হয়, কেমন যেন ফেসরে টান দেয়, মানে খুলতে কয় কয় না দরজা। আলী মনের মধ্যে ভয় নিয়া নিয়া দরজার মধ্যে আস্তে আস্তে টোকা দিতেছে। ভিতর থেকে ফাতেমা ডাক দিয়া কয়, আলী কি ব্যাপার, ডাক না দিয়া কেন এইরকম আস্তে আস্তে টোকাইতেছেন? স্বামী গো, বুঝছি আনার বুঝি আনতে পারেন নাই। ও স্বামী, আপনার আনার লাগবে না, আমার আল্লাহ আমারে সুস্থ বানায়া দিছে। এ বলেন না কার খেলা? এ জোরে বলেন কার খেলা? আমার মাওলার খেলা। ফাতেমা সুস্থ হয়ে গেছে, কয় স্বামী আনার লাগবে না, আমার আল্লাহ আমারে সুস্থ বানায় দিছে। এইদিকে স্বামী স্ত্রী ঘরের মধ্যে, আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসা।
আল্লাহ নবীর কাছে এক ব্যক্তি দৌড়ে আসছে, আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে হাদিয়া আসছে, টুকরির মধ্যে কিছু হাদিয়া আছে, মাথার মধ্যে নিয়ে আসে, নবী গো আপনি গোলা নিয়ে নেন। ও নবী, তবে এই হাদিয়া আপনার হাতে দিছি, কিন্তু এটা আপনার জন্য না। নবী গো, এই হাদিয়া হইল আপনার আদরের কলিজা টুকরা হজরতে ফাতেমা, হাসান হুসাইনের মা, হজরতে আলীর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। আল্লাহ নবী বুঝতে পেরে গেছে নিশ্চয় ফাতেমা কোন একটা অনেক কাজ করছে, অথবা একটা আনার কাউরে খাওয়াইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ওই টুকরিটা গ্রহণ করে আল্লাহ নবীর একজন সাহাবী ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা শুনছেন বাবা? সেই পারস্য থেকে বহু বছর কষ্ট করে এসে ইসলাম ধর্ম গ্রহণ করছে। বাবারে, এক বছর আর দুই বছর নয়, তিন শত বছর পর্যন্ত সালমান ফার্সি কষ্ট করে তারপরে আল্লাহ নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ নবীর নবুয়তের প্রথম দিকে আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যায়, ওই সময় সালমান ফার্সি মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সালমান ফার্সি ডাক দিয়ে কয়, ও সালমান, আমার মেয়ের জন্য, জামাতার জন্য একটা হাদিয়া আসছে, যাও এটা এনে আমার মেয়ের ঘরে দিয়া দিবা। আলীরে ডাক দিয়া বলবা, আলী এই হাদিয়া তোমার জন্য পাঠাইছে, এই হাদিয়া তোমাকে দিছে, আল্লাহ নবী কইছে তোমার কাছে দিতে, তোমার বিবিরে খাওয়াইতেছে। সালমান ফার্সি যখন দেখলো আনার গুলা গুনলো, করার পর যখন দেখলো দশটা, সালমান ফার্সি কয় কি ব্যাপার, নিশ্চয় কোনো ভালো কাজ করছে। সালমান ফার্সি কয় কি করছে গো, এটা আমাকে টেস্ট করতে হবে, এটা আমাকে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। সালমান ফার্সি কয় আনারের পুটলিটা মাথার মধ্যে নিয়া বাড়ির দরজায় গিয়া সালমান ফার্সি একটা আনার নিজের মধ্যে, নিজের কোষার মধ্যে, নিজের কাপড়ের মধ্যে লুকিয়ে রাইখা হযরত আলীকে ডাক দিয়েছে, ও আলী দরজা খোলো, মাথার মধ্যে বোঝা নিয়ে দাঁড়ায় আছি, আর দাঁড়াইতে পারি না, বার সহ্য করতে পারি না, আলী তাড়াতাড়ি গ্রহণ করো। ও আলী, তোমার হাদিয়ার মাল আসছে, তোমার হাদিয়া গ্রহণ করে আমাকে তুমি তাড়াতাড়ি বিদায় করো। হযরত আলী দরজা খুলে দিল। খুলে দেওয়ার পর আলী দেখলো যে মাথার মধ্যে আনার, আনার খাইতে চাইছিল কে? জোরে কয় না, আনার খাইতে চাইছিল কে? বিবি ফাতেমা। তখন আলী সঙ্গে সঙ্গে বুঝলো, আহারে বিবি ফাতেমা খাইতে চাইছে, একটা যাও কিনছিলাম দান কইরা দিছি, কিন্তু আমার আল্লাহ হয়তো সেটার বিনিময় পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাঠাইছে সেটার বিনিময়। আলী কি করলো? সালমান ফার্সিরে কয় দাঁড়াও, গ্রহণ কর্ম পরে, আগে গইনা লো এখানে কয়টা।
কয় গ্রহণ কর্ম পরে আগে গইনা লই কয়টা। আলী একটা একটা করে গুনতেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখে নয়টা। আলী কয়, ও সালমান, এটা তোমার নিয়ে কে পাঠাইছে? কয় নবী। কয় হয়তো ভুল জায়গায় পাঠাইছে, আমার কাছে এই মাল আসার কথা না। আলী যখন কথা বলল, সালমান কয়, আলী রে, ও আলী, নবী তোমার কাছে পাঠাইছে, তবে তুমি আমারে কও কয়টা হইলে তোমার মাল হইতো? সালমান কয়, কয়টা হইলে তোমার মাল হইতো আমারে কও। আলী কয়, আমার মাল দশটা হইব। কয়টা হইব রে বাবা? এ হাত দেখায় দাও কয়টা হইব, আরো জোরে হাত দেখায় দাও কয়টা। আলী কয়, আমার মাল হইব দশটা। সালমান দিগায়, কেন দশটা হইব? আলী কয়, আমার বিবি একটা আনার খাইতে চাইছে, আমি একটা আনার কিনছিলাম বহু কষ্ট করে, কিন্তু একটা আনার যখন পথের মধ্যে আসছি, আমার কাছে এক আগন্তুক মুসাফির আসছে। আগন্তুক মুসাফির যখন আনার খাইতে চাইলো, আমি তারে খাওয়ায়া দিলাম, আমি আনারটা দান করে দিলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে, যদি কোনো মানুষ এক টাকা দান করে, যদি কোনো মানুষ একটা জিনিস দান করে, আমার আল্লাহ তারে একের বিনিময়ে দশ গুণ দেয়। আরে আমি একটা আনার দিছি সালমান, আমার জন্য যদি আমার মালিকের পক্ষ থেকে আসে, সালমান রে আমার জন্য আসবে দশটা, এখানে যেহেতু নয়টা এটা আমার না। সঙ্গে সঙ্গে সালমান আর একটা আনার বাইর করে দিয়া কয়, আলী মাল কিন্তু দশটাই আইছে, তোমারে পরীক্ষা করার জন্য এটা করেছি। এরে তাহলে এক টাকা দান করলে কয় টাকা দেয়? জোরে বলেন কয় টাকা? এক কোটি দান করলে আল্লাহ কয় কোটি টাকার মালিক বানায় দেয়? এক লক্ষ টাকা দান করলে আল্লাহ কয় লক্ষ টাকার মালিক বানায় দেয়? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, যাদের ভিতরে এই দৃঢ় বিশ্বাস আছে, আমি দেখতে চাই আল্লাহর এই কথার উপরে তোমাদের বিশ্বাস আছে কিনা। এক টাকা যদি দান করে কয় টাকা দেয় আল্লাহ? আয় দশ হাজার টাকা দান করলে আল্লাহ কয় টাকা দেয়? এক লক্ষ টাকা দেয়। এক লক্ষ টাকা দান করলে আল্লাহ কয় লক্ষ টাকার মালিক বানায় দেয়? আরে দশ লক্ষ টাকা যদি কেউ দান করে আল্লাহ কোটি টাকার মালিক বানায় দিব। আল্লাহর কথাটা কি সত্য না মিথ্যা? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহর এই কথা যদি সত্য হয়, বাবারে কোরআনের কথা যদি সত্য হয়, কোরআন তো তোমরা বিশ্বাস করো, কথা কয় না? কোরআন তো তোমরা বিশ্বাস করো। কোরআন যদি বিশ্বাস করো তাহলে এই কোরআনের মহাব্বতে, কোরআনের জন্য যদি কোনো আল্লাহর বান্দা যদি পারো, যদি কোনো আল্লাহর বান্দা পারো, যেই মাদ্রাসার ফ্লোরটা নাই রে বাবা, আমি দেখছি ফ্লোরটা নাই, বারান্দার ফ্লোর নাই, জানালার গ্রিল নাই, অনেক কিছু নাই, এই মাদ্রাসার জন্য কোন আল্লাহর বান্দা আছো যে হুজুর আমি দশ হাজার টাকা, আমি বিশ হাজার টাকা দিব? এরে আল্লাহর বান্দা, আজকে যদি এই কোরআনকে বিশ্বাস করে তুমি বলতে পারো, আমার মন বলে এই কোরআন বুকে নিয়ে বলতেছি, আমার আল্লাহ আগামী বছর মাহফিল আসার আগে তুমি যদি দশ হাজার টাকা দাও, আমার আল্লাহ যে কোনোভাবে হয় মাছের ব্যবসা, না হয় গাছের ব্যবসা, না হয় সুপারির ব্যবসা, না হয় বাদামের ব্যবসা, না হয় চাকরির মাধ্যমে আমার আল্লাহ তোমার দশ হাজার টাকার বিনিময় দশ লক্ষ টাকার মালিক বানায়া দিবে। কেননা একজন হাফেজে কোরআন এমনি হয় না রে বাবা, একজন হাফেজে কোরআন হইতে হইলে অনেক কষ্ট লাগে, কি বলেন ঠিক কিনা?
আল্লাহ পারে।
তুমি রাতের তিনটা বাজে ঘুমাও, আর তিনটা বাজে মাদ্রাসায় তাকায় দেখো মাদ্রাসার বারিন্দার লাইটটা টিম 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 করে জ্বলে, আর মাদ্রাসার তলে বেলেম ছাত্র সেখানে বৈশা বৈশা একজন মালিকের সঙ্গে কথা বলে। ওই তালেব এলেম জানে না কার সঙ্গে কথা বলতেছে, এতটুকু জানে এটা আমার মাওলার কালাম, এটা আমাকে শিখতেই হবে, এটা আমাকে শিখাই লাগবে, এটা আমাকে শিখতেই হবে। আমি যদি শিখি আমার নামটা হাফেজে কোরআনের দপ্তরে চলে যাবে। হাফেজে কোরআন যারা হয়, সহি হাফেজে কোরআন যারা হয়, বাবারে হাফেজে কোরআনের কবরে কোনোদিন আযাব হয় না, হাফেজে কোরআনকে জাহান্নাম গুজবে না, হাফেজে কোরআনকে জান্নাত ছাড়বে না। সুবহানাল্লাহ বলেন। সত্যিকারের হাফেজে কোরআন যদি হয়, জান্নাতের ফেরেশতারা ওই হাফেজে কোরআন মৃত্যুর সাথে সাথে মেহমানদারির জন্য আহলান সাহলান দিয়া হাফেজে কোরআনকে আল্লাহর জান্নাতের দিকে ডাকতে থাকে। আমি বললাম এই আলেমের সঙ্গে বেয়াদবি মানা যাবে না, এটা কঠিন বিচার হতে হবে। আল্লাহর ফজল করম। আমি এই কথা বলার পরে ওই এলাকার যুবকরা এসে কয়, হুজুর এটার কেমন বিচার হইব জানেন? আমি জিজ্ঞেস করলাম কেমন হবে? ওনা বলতেছে যে এটার বিচার হবে এই সভাপতি, ওর সভাপতির দপ্তরতে তো নাম কাটাই, এরপরে ও আমাদের হুজুরের কাছে পাও ধইরা মাপ চাবে। কি বলেন, ঠিক কি না? ঠিক আছে কি না কথাটা? আমি শুই না, আমি বলছি আলহামদুলিল্লাহ, যদি এইরকম বিচার হয় তাহলে আর এটা নিয়ে কথা হবে না। আর না হয় মুফতি শামীম মজুমদার সাহেব ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে সারা বাংলাদেশে কাজ করে, আমি বলছি না হয় ওনাকে আনবো, এই থানার ওসি, ডিসি, এসপি যারা আছে সবাই এলাকায় আসবে, এই মুরব্বী কেমনে এলাকায় থাকে এটা আমরা দেখা ছাড়বো।
আল্লাহর ফজল ও করম যুবকরা আয়োজন করছে বিচারের, ওনার সভাপতি থেকে নাম কাটা এবং ওনাকে সবার সামনে বলছে যে আপনি যে আলেমের পাও দিয়ে মাপ চান। বিচারটা ঠিক আছে? কন্যা কেন ঠিক আছে? এরকম দৃষ্টান্ত বিচার হলে আর কোন মসজিদের সভাপতি, আর কোন মসজিদের সেক্রেটারি, আর কোন কেশিয়ার অথবা মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কখনো আলেমকে আঙ্গুল দেখায়া উচ্চ আওয়াজে কথা বলতে পারবে না, কি বলে ঠিক কি না? সভাপতির সবার সামনে কইছে যান পাউদিরা মাপ চান, কিচ্ছু করার নাই, মাপ চাইতে হবে, না হলে এটার ভয়াবহ পরিণাম হবে। সভাপতি যখন মাপ চাওয়ার জন্য আলেমের কাছে গেল, পায়ের দিকে যখন যাবে, ওই আলেম সঙ্গে সঙ্গে সভাপতির বুকের মধ্যে জড়ায়া দইরা হাউমাউ কইরা কান্না দিয়া বলে, বাবা তুমি তো আমার বাবার বয়সের, যদিও তুমি ভুল করছো, আমি আমার মাওলার জন্য তোমারে মাফ করে দিলাম। এরে বাবা, এই গুণ আলেম ছাড়া আর অন্য কারো হয় না, কি বলেন ঠিক কিনা? এই গুণ মাদ্রাসা ছাড়া আর অন্য কোথাও কোথাও শিখায় না, বলেন ঠিক কিনা? অন্য কোন স্কুল কলেজ ভার্সিটির ছাত্র যদি হইতো, আজকে কইতো তুই আমার সাথী দিয়া দিছ, আমি তোর রামদা দিয়া দিব। কথা কয় না ঠিক কিনা? আপনি কি দেখেন না চান্দার জন্য বহু ভার্সিটির ছাত্র অথচ নিরীহ মানুষকে হত্যা করে, গুলি কইরা দেয়, জবাই কইরা দেয়, ছুরি চালায়, হকি স্টিক দিয়া মারে, দেখেন নাই? এ আল্লাহর বান্দা, যেটা বলতেছিলাম, কোন আলেম কিন্তু এইরকম কাজ করে না রে বাবা। যেহেতু আলেমরা করে না, সেহেতু আলেমদের সঙ্গে আমাদের থাকা দরকার আছে কিনা? আলেমদেরকে সাপোর্ট দেওয়া দরকার আছে কিনা? মাদ্রাসা আমাদের দরকার আছে কিনা? মসজিদ আমাদের দরকার আছে কিনা? এ মসজিদ মাদ্রাসা চাও এরকম কারা কারা আছো? লিল্লাহে তাকবীর। আমি দেখতে চাই, আমিও জানি, হাত নামাও, আমিও জানি এই এলাকার মানুষ মসজিদ মাদ্রাসার পাগল। যদি মসজিদ মাদ্রাসার পাগল না হইতো, মসজিদের এই সিঁড়িটা এত সুন্দর টাইলস হইতো না, কি বলেন ঠিক কিনা? যদি মসজিদ মাদ্রাসার পাগল না হইতো, এই মসজিদটার মেম্বারটা এত সুন্দর দেখা যাইতো না। এই এলাকার মানুষ যদি মসজিদ মাদ্রাসার পাগল না হইতো, এই মসজিদের গায়ে এত সুন্দর টাইলস লাগতো না, কি বলেন ঠিক কিনা? আমি জানি এলাকার মানুষ অনেক দিনদার, অনেক দিন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহর জন্য নিজেদেরকে কোরবানি করে।
ভুল কইলাম? আল্লাহর জন্য নিজেদেরকে কি করে? নিজেদেরকে কোরবানি করে। এমন নয় নিজেদের জানকে কোরবানি করে, নিজেদের মালকে কোরবানি করে, নিজেদের সময়কে কোরবানি করে। কি বলেন, ঠিক কি না? এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহ কয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ আল্লাহর বান্দা, আমার নামাজ কার জন্য, কোরবানি কার জন্য, হজ কার জন্য, যাকাত কার জন্য, আমার যে সময় আছে সময় কার জন্য, আমার যে অর্থ আছে এই অর্থ কার জন্য? আল্লাহর জন্য যদি আমার জান, আমার মাল, আমার সময়, আমার কোরবানি, আমার যাকাত, আমার ফিতরা, আমার সদাকা, এগুলো যদি আল্লাহর জন্য করি, আমার লাভ না লোকসান? জোরে কয় না, লাভ না লোকসান? লাভ। কেমন লাভ? আমার কথা নয়, কোরআনের কথা। আল্লাহ কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, মুমিন যারা আছো, মুমিন, তোমাদের কেমন লাভ, কেমন লাভ তোমরা কি জানো? আল্লাহ কয়, মুমিন যারা আছো, আমি তোমাদের সঙ্গে একটা ব্যবসা করতে চাই। আরো জোরে কও বাবা। এরে ব্যবসার অর্ডার করছে কে? ব্যবসার আদেশ দিতেছে কে? ব্যবসার কথা কইতেছে আমার আল্লাহ। কাদের সঙ্গে করবে? মিনাল মুমিনিন। আল্লাহ কয়, মুমিন যারা আছো, আমি মাওলা তাদের সঙ্গে একটা ব্যবসা করব। সুবহানাল্লাহ। কেমন ব্যবসা? আল্লাহ কয়, আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয়, আমার বান্দার সঙ্গে আমি একটা জিনিস ক্রয় বিক্রয় করব। কোন জিনিসটা ক্রয় বিক্রয় করব? আল্লাহ কয়, আমি আমার বান্দার থেকে জান মাল নিব, আর বিনিময়ে আমার বান্দা আমার থেকে আমার বিশাল জান্নাতটা ক্রয় করে নিবে। এই জান্নাত আমরা নিতে চাই কিনা? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর। আমার বাবারা, বন্ধুরা, যদি তোমরা জান্নাত ক্রয় করে নিতে চাও, জান্নাত কামাই করে নিতে চাও, আল্লাহর জন্য নিজের জীবনকে বিলায় দিতে পারবে কিনা? কথা কয় না। দিনের পথে যারা দিয়ে গেল প্রাণ, মৃত বলো না তারা খোদার মেহমান, মৃত বলো না তারা খোদার মেহমান। আল্লাহর মেহমান হইতে রাজি আছেন কিনা? কথা কয় না, আছেন কিনা? আর যদি জান দিয়ে আল্লাহর মেহমান হয়ে যান, আল্লাহ জান্নাত আপনার জন্য অবধারিত। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ কয় আমওয়ালাহুম, আল্লাহ কয় এরপরে যারা মাল দিবে, মাল কি দিবে? জোরে বলেন। আল্লাহর বান্দা কেউ উঠবা না বাবা, সুন্দর মতো কোরআনের কথা শোনো, কোরআনের সাথে খবরদার অবমাননা করিও না। কোরআনের আলোচনা বাবারে সবাই শুনতে পারে না, সবার নসিবে জোটে, সবাই আমার মাওলা তৌফিক দেয় না রে বাবা। তোমার কপালটা হয়তো ভালো, এই জন্য আল্লাহ এখানে বসাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় আর যারা মাল দিবে আমি আল্লাহ তাদেরকে লিস্টি করে রাখবো। হাদিসে নবী কয় হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ। আল্লাহ কয় কিয়ামতের ময়দানে আমার কিছু বান্দাদেরকে আমি খুঁজবো, আমার কিছু বান্দা যারা গোপনে এমন সদকা করছে, গোপনে এমন দান করছে, আমার বান্দার ডান হাতে দান করছে, বাম হাতে জানে নাই। আরো জোরে কও বাবা। আমার বান্দার ডান হাতে দান করছে, বাম হাতে জানে নাই। আল্লাহ কয় এরকম কিছু নেক আমল আমি খুঁজবো। খোঁজার পর কোন আব্দুর রহিম বা আব্দুল করিমের তে যদি পাই, আল্লাহ কয় আমার আব্দুর রহিম রে, আমার আব্দুল করিম রে, আমি মাওলা এই উসিলায় মাফ করে আমি মাওলার বিশাল জান্নাতের মালিক বানায়া দিব।